তোমাদের জন্য আজকে নিয়ে এলাম Danny Ocean-এর ক্যাসিনো থেকে একশো ষাট মিলিয়ন ডলার চুরি করে মাস্টারপিস মুভি ওশান ইলেভেনের এক্সপ্লেনেশন নিয়ে। এই মুভি আমি এমনভাবে এক্সপ্লেন করছি যেটা দেখার পরে তোমার নতুন অভিজ্ঞতা তৈরি হবে, আর এই মুভি একবার দেখা শুরু করলে তুমি চোখের পলকও ফেলতে পারবে না। তাই আর কোনো প্যাসেল না করে একটা সাবস্ক্রাইব করে চলো শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন। এই জেল ফেরত আসামি জেল থেকে মুক্তি পাওয়া মাত্র বিশাল এক হাইস্টের প্ল্যান করে বসে। তার প্ল্যান হলো লাস ভেগাসের ক্যাসিনো ভল্ট পুরোই খালি করে দেওয়া। তবে হাইস্টের প্ল্যানটা এমনভাবে সাজায় যেটা দেখে স্বয়ং হাইস্টের প্রফেসরও তবদা খেয়ে যেতে বাধ্য হবে। তার প্রতিটা স্টেপে এমন সব মাস্টার স্ট্রোক রয়েছে যেগুলো দেখলে তোমারও লিটারেলি হুঁশ একদমই উড়ে যেতে পারে। মুভি শুরুটাই শুটটাই পরে স্মার্ট লোকটাকে দেখে বিজনেসম্যান কিংবা বড় কোনো কর্মকর্তা ভাবলে একেবারেই ভুল করবে। এই লোক একজন প্রফেশনাল লেভেলে ঘাঘুচোর। চার বছর আগে ড্যানিয়েল ওশান নামের এই ব্যক্তিকে চোরদের সাজা শোনানো হয়েছিল। আজ তার প্যারেলে মুক্তি হবে। মুক্তি পাওয়ার আগে প্যারেলের শুনানিতে সে জেলের অফিসারদেরকে জানায় যে চার বছর আগে তার স্ত্রীকে ছেড়ে চলে যাওয়ার কারণে সে ভীষণ ডিপ্রেসড হয়ে গেছিল, তাই না জানে সে কুপথে পা বাড়িয়েছে। তবে এখন তো তার সামনে পড়ে আছে সম্পূর্ণ মুক্তি জীবন। তাকে প্যারা দেওয়ার জন্য তার লাইফে স্থির নেই, সো সে তার লাইফে বাকি সময়টা একজন ভালো মানুষের মতোই পার করতে চায়। আর বিচারকরাও তার এই কথা শুনে সন্তুষ্ট হয়ে তাকে মুক্তি দিয়ে দেয়। কিন্তু তার এই চেহারা দেখে তোমার কি মনে হচ্ছে এ আদৌ কি কোনো সত্যি কথা বলছে? কারণ তার চোখে মুখে খেলা করছে এক দ্রুত ভাব, যেন তার মনে বিশাল কোনো প্ল্যান সাজানো রয়েছে। যাই হোক, জেল থেকে মুক্তি পাওয়ার পর ড্যানিয়েল তার চেহারায় দারুণ একটা ট্রান্সফরমেশন করে নেয়। সাফ সুতরায় স্যুটটায় পরে সে এমন এক সাজ নেয় যাতে দেখে মনে হবে না যে সে সদ্য জেল থেকে বেরিয়েছে। এবার জেল থেকে বেরোনো মাত্র সে সোজা চলে যায় লাস ভেগাসের একটা ক্যাসিনোতে। অথচ তার প্যারালে শর্ত অনুযায়ী রাজ্যের বাইরে যাওয়া তার একদমই নিষিদ্ধ ছিল। এবার ক্যাসিনো থেকে এক লোকের কাছ থেকে সে তার বন্ধু রাষ্ট্রের খোঁজ নেয়। এই রাষ্ট্র ছিল তার সাবেক পার্টনার। ইনক্রাইম রাষ্ট্রে খোঁজ পাওয়ার পর সে তার সাথে দেখা করতে চলে আসে। এই রাষ্ট্রের একটা বড়সড় ক্যাসিনো আসর ছিল। আসর মারাত্মক লেভেলে এক প্রফেশনাল লেভেলে জুয়ারি। ড্যানিয়েল তার আসরে বসার পর কয়েকজন লোকের সাথে তার দেখা হয় এবং তারা পোকার খেলতে শুরু করলে কিছুক্ষণ পর রাষ্ট্রের এসে সেখানে যোগ দেয়। সবার সামনে শিয়া ড্যানিয়েল একে অপরকে নাচানা বান করলেও খেলা শেষে তারা দুজনেই একসাথে পুরোনো দিনের মতোই আড্ডা দিতে থাকে। এবার ড্যানিয়েল রাষ্ট্রকে তার মাস্টার প্ল্যানের ব্যাপারে সব খুলে বলে। তোমাদের তো নিশ্চয়ই আগে বলেছি যে ড্যানিয়েলের মতো প্রফেশনাল চোর জেল থেকে ছাড়া পাওয়ার পর শুধরানোর কথা না। যাই হোক, এবার তার মাথায় খেলা করছিল বড় ধরনের প্ল্যান। রাষ্ট্রকে সে জানায় যে তার মাথায় লাস ভেগাসের সবচেয়ে বড় তিনটে ক্যাসিনো ডাকাতি করা প্ল্যান সেট হয়ে গেছে। মানে চোর থেকে সোজা ডাকাতের পেশায় প্রমোশন পাওয়ার প্ল্যান সে একেবারেই তৈরি করে রেখেছিল। যাই হোক, রাষ্ট্র প্রথমে তার পার্টনার হতে না চাইলেও পরে আর্থিক লাভের কথা ভেবে সে রাজি হয়ে যায়। কিন্তু এত বড় মাস্টার প্ল্যান সামাল দেওয়ার জন্য ব্যাপক প্রস্তুতি আর জনবল দরকার, আর তার জন্য দরকার বড়সড় ইনভেস্টমেন্ট। এর জন্য তারা শিল্পপতি রুবেন চপের সাথে দেখা করতে যায়। রুবেন প্রথমে এই কথা শুনে একদম হেসেই উড়ে দেয়, কারণ লাস ভেগাসের এই ক্যাসিনোগুলোতে সিকিউরিটি এতটাই টাইট যে দুনিয়ায় কারো পক্ষে সেখানে ডাকাতি করা একেবারেই অসম্ভব। এই ক্যাসিনোগুলোতে কি নেই, শতখানেক ক্যামেরা, সেন্সর এবং লন মনিটরের সাথে মিলিটারি গ্রেডে অস্ত্র সমেত গার্ডের দল।
যাদের চেহারা সুরত দেখলে মানুষ ভয়ে প্যান্ট ভিজিয়ে দেয়। এত বছরে এদের থেকে কোনো ক্যাসিনো ডাকাতি করে পালাতে পারেনি, বড়জোর তারা দরজার বাইরে আসার পর গার্ডদের হাতে ঠিকই মারা পড়ছে। তো বুঝতেই পারছো, এমন ক্যাসিনোতে ডাকাতি করতে যাওয়া নিজের মরণকে দাওয়াতে ডেকে আনা প্রায় একই কথা। কিন্তু ড্যানিয়েলের রাষ্ট্রের মতো ঘাটতেরা প্রফেশনাল চোরদের কাছে ছেড়ে একটা চ্যালেঞ্জ ছাড়া আর কিছুই না। তাই তারা তাদের প্ল্যানে অটল থাকে। কিন্তু রুবেন তাদের এই প্ল্যানে কোনোভাবেই সামিল হতে চায় না। তাই সেখান থেকে যখন তারা চলে আসার জন্য রওনা দিচ্ছিল, তখন সে কৌতূহলবশত জিজ্ঞেস করে বসেছে তারা কোন কোন ক্যাসিনোতে ডাকাতি করতে যাচ্ছে। তখন ড্যানিয়েল রাষ্ট্রী জানায় তারা বেলজিও the Mirage এবং এমজিএম গ্র্যান্ড নামে তিনটি ক্যাসিনোতে ডাকাতি করতে চলেছে। এই কথা শোনার পর রুবেনের চোখ যেন কেমন চলচল করে ওঠে, কারণ এই ক্যাসিনো ছিল তার বিজনেস ড্রাইভার টেরি। বেন্ডিকের এই লোকের জন্য সে নিজের ক্যাসিনো বিজনেস পর্যন্ত দাঁড় করতে পারেনি। এখন প্রথমে ক্যাসিনো ডাকাতে ফান্ডিং করতে না চাইলেও পরে বেন্ডিকের ক্যাসিনোর নাম শুনে সে এক লাফে রাজি হয়ে যায়। আর তার কাছ থেকে ফান্ডিংয়ের আশ্বাস পেয়ে ড্যানিয়েল আর রাষ্ট্রী তাদের ডাকাতির জন্য অভিজ্ঞ লোক জোগাড় করতে শুরু করে। এবার প্রতিটা কাজকে তারা আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করে। তার জন্য শহরের সবচেয়ে বেস্ট লোকদেরকে হায়ার করতে শুরু করে। এই লোকদের মধ্যে প্রত্যেকে ছিল সাইকো এবং ফুর্তিবাজ স্বভাবের। তাদের কাজের ধরন দেখলে তোমার হাসি আসতে বাধ্য। সবার আগে তারা বেলাজিও ক্যাসিনোতে ওয়েটারে কাজ করা ফ্র্যাঙ্ক কার্লটনের সাথে হাত মিলেছে। ড্যানিয়েল ক্যামেরার সাথে দেখা করে রাষ্ট্রের খোঁজ নিতে দেখেছিলাম, আর ফ্র্যাঙ্ককে তাদের বিশাল ডাকাতিতে সাহায্য করবে বলে জানায়। এবার ডাকাতি শুরু করার আগে তারা ভার্জিল এবং টার্ক নামের দুজন মেকানিক ভাইকে হায়ার করে। এরা যে কোনো ধরনের চুরি ডাকাতি মিশনে মেকানিক এবং ড্রাইভার হিসেবে কাজ করতে ওস্তাদ। এরপর একে একে পুরাতন চোর শিউল এবং জিমন্যাস্টিক এক্সপার্টিয়ানকে হায়ার করে নেয়। এদের প্রত্যেকে যে কোনো ডাকাতের জন্য বেস্ট, কারণ তাদের সবাইকে হায়ার করার পর অ্যানিমেশন থেকে মনোযোগ দেয়। এর জন্য তুখোর অ্যানিমেশন এক্সপার্ট বেশারের নাম আসে তাদের মাথায়। বেশার নিজেই তখন একটা ব্যাংক ডাকাতেই ব্যস্ত ছিল। তার এক্সপ্লোসিভ দিয়ে ব্যাংকের ভোল্ট করা স্টাইল দেখলে যে কোনো মাথার হুঁশ একদমই উড়ে যেতে পারে। এই টেকনিক ব্যবহার করে সে বোল্ট খুলতে পারলেও তার লোকেরা সিকিউরিটি অ্যালার্ম ঠিকভাবে বন্ধ করতে পারেনি। তাই তো ভোল্টে ঢোকার সঙ্গে সঙ্গে প্রচণ্ড জোরে সিকিউরিটি অ্যালার্ম বেজে উঠলে পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে যায়। আর তাদের বের করার সময় হঠাৎ সেখানে রাষ্ট্র এসে হাজির হয়। সে পুলিশ অফিসারদের কাছে নিজেকে ফায়ার অ্যান্ড ডিপার্টমেন্টের অফিসার পরিচয় দিয়ে একটা ফেক আইডি কার্ড দেখায়। এবার পুলিশ অফিসারদের অন্যত্র পাঠিয়ে দিয়ে সে নিজেকে বেশারকে হ্যান্ডেল করা ভান করে। কিছুক্ষণ পরক্ষণে পুলিশের চোখ ফাঁকি দিয়ে একটা এক্সপ্লোশন ঘটে তারা সেখান থেকে চলে যায়। তারা দুজনে কিন্তু একে অপরকে আগে থেকে চিনত। আর রাষ্ট্র প্ল্যান শোনার পর তার কথা সে একলাফে রাজি হয়ে যায়। এইভাবে তারা সাতজন লোককে হায়ার করে নেয়, যারা প্রত্যেকে কোনো না কোনো বিষয়ে এক্সপার্ট ছিল। সবশেষে লাইনাস নামের এক প্রফেশনাল পকেট মারকেও নিজেদের দলে তারা ভিড়ে নেয়। হায়ার করা আটজন সহ ড্যানিয়েল, রাষ্ট্র, রুবিন মিলে তারা হয়ে যায় মোট এগারো জনের একটা মাস্টারপিস টিম। আর এবার এরা সবাই মিলে তারা লাস ভেগাসে রুবিনের বাড়িতে এসে ওঠে। রাতের বেলায় ড্যানিয়েল সবাইকে ডেকে তাদের কাজের ব্যাপারে ব্রিফ করতে শুরু করে। বেলাজিও, দা মিরাজ এবং এমজিএম গ্র্যান্ড লাস ভেগাসের অন্যতম বড় তিনটা ক্যাসিনো। নেভাডা গেমিং কমিশনের রুলস অনুসারে প্রত্যেকটা ক্যাসিনোতে যতগুলো গেমিং চিপ দিয়ে খেলা হয়, ঠিক একই মূল্যে ক্যাশ টাকাও সেখানে থাকতে হবে। যারা আমার আগে এক্সপ্লেন করা twenty four one casino related movie দেখেছো, তারা নিশ্চয় জানো যে ক্যাসিনো খেলার আগে এক ধরনের চিপ ব্যবহার করতে হয়। এই তিন ক্যাসিনো মিলে যে পরিমাণ চিপ দিয়ে প্রতিদিন খেলা হয় তার মূল্য কমপক্ষে সত্তর থেকে আশি মিলিয়ন ডলার হবে। তবে কিছুদিন পরে এই ক্যাসিনোর কাছে একটা বড় বক্সিং ম্যাচ রয়েছে, আর এমন দিন এই ক্যাসিনোগুলোতে তাদের পিকে থেকে অর্থাৎ সেদিন প্রায় দেড়শো বিলিয়ন ডলার ট্রানজাকশন হতে চলেছে। এই ক্যাসিনোগুলোতে আর এই দেড়শো বিলিয়ন ডলার রাখা থাকবে বেলজিয়ার গ্রাউন্ড ফ্লোরে দুশো ফিট নিচে থাকা বিশাল এক ভল্টে। দেড়শো বিলিয়ন ডলারের কথা শুনে সবার চোখ যেন আকাশে ওঠে, কিন্তু এই টাকা ছেলেরাতে মোয়ানা। সে ড্যানিয়েলের কণ্ঠ শুনে বোঝা যায়। সে বলতে থাকে যে সেখানকার সিকিউরিটি সিস্টেমগুলো মারাত্মক লেভেলে করা। ক্যাসিনোতে ঢোকার পর অনেকগুলো দরজা এবং লোহার গ্রিলের মতো কিছু অংশ পার করে যেতে হয়, যেগুলোকে বলা হয় ক্যাসিনো কেজ। এই দরজাগুলো প্রত্যেকটা পিনকোডের মাধ্যমে খুলতে হয়, আর এই পিনগুলো কোড প্রতি ঘন্টা পর পর অটোমেটিকভাবে চেঞ্জ হতে থাকে। দরজাগুলো পার করার পরে একটা এলিভেটর করে তাদেরকে নিচে আসতে হবে। এই এলিভেটর শুধুমাত্র ক্যাসিনো মালিক ব্র্যান্ডেক এবং তাদের চিফ সিকিউরিটি অফিসার এবং ম্যানেজারের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে করা সম্ভব। আর যদি কেউ ফিঙ্গারপ্রিন্ট বাইপাস করে এলিভেটরকে ম্যানুয়াল করে নামানোর চেষ্টা করে, তাহলে মোশন সেন্সরের মাধ্যমে অটোমেটিক্যালি সেটা জ্যাম হয়ে যেতে পারে। যদি এলিভেটর করে নিচে নামা যায় তাহলে বাকি কাজটা মোটামুটি সহজ। এরপর জাস্ট ভল্টের সামনে অস্ত্রতে দাঁড়িয়ে থাকা দুজন গার্ডকে মারতে হবে, এই আর কি। আর এরা কিন্তু টপ টেন গার্ড। এই গার্ডটা যদি মারতে পারা যায় তারপরে তোমাকে পৃথিবীর অন্যতম সিকিউরিটি ভল্টটা খুলতে হবে। আর এতক্ষণ যা বললাম এসব কিছু করার জন্য সবার আগে তোমাকে ক্যাসিনোর সমস্ত সার্ভাইলেন্স সিস্টেমকে অফ করতে হবে। আর যদি সব কিছু করার পর তুমি ভল্টটা খুলতে পারো তাহলে তোমাকে চিন্তা করতে হবে তুমি কিভাবে এই দেড়শো বিলিয়ন ডলারের বিশাল অ্যামাউন্টে ক্যাশ টাকা নিয়ে বাইরে আসবে। মানে এ যেন পুরোই অসম্ভব আর আনরিয়ালিস্টিক টাস্ক। তবুও দেড়শো বিলিয়ন ডলারের অঙ্কটা সবার জন্য একটা ইম্পসিবল কাজ করা মোটিভেশন। এবার সব কিছু ব্রিফ করার পর ড্যানিয়েলের নির্দেশনায় তাদের ডাকাতি প্রিপারেশন শুরু হয়ে যায়। এখন এত বড় ডাকাতির জন্য অনেক সময় ধরে প্রস্তুতি নিতে হবে, তাই প্রথমে ড্যানিয়েল তাদের সবাইকে ক্যাসিনোর ভিতরে গিয়ে সমস্ত গার্ডদের ওপর নজর রাখতে বলে। গার্ডদের নাম, তাদের চলাফেরা, কে কোথায় থাকে, কখন তারা কী খায়, কী করে, এসব ডিটেলস। এরপর রাষ্ট্র এক নর্তকী মহিলার সাহায্যে একজন গার্ডকে পাঁচ কার্ড চুরি করতে সক্ষম হয়। এই কার্ড দিয়ে তারা লিভিং স্টোনকে মেইনটেন্সের কর্মচারী পরে ক্যাসিনোর সার্ভাইলেন্সের রুমে পাঠায়, যাতে সে সেখানকার তারগুলোতে একটা চিপ বসে আসতে পারে। এবার এই চিপের সাহায্যে ক্যাসিনোর ভিতরে সব সিকিউরিটি ক্যামেরাকে তারা রুবিনের বাড়িতে বসে নিয়ন্ত্রণ করতে পারত। তাই লিভিং স্টোনও কার্ড পাঞ্চ করে সার্ভাইলেন্সের রুমের দরজা খুলতে সক্ষম হয় এবং সেখানে সফলভাবে চিপটা বসে আসে। ওই চিপ বসানোর সাথে সাথে রুবিনের বাড়িতে বসে ক্যাসিনোর ভিতরে সব সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। ড্যানিয়েলের রাষ্ট্র তবে লিভিং স্টোনে ফিরে আসার সময় তার সাথে একটা গার্ডের দেখা হয়। স্বাভাবিকভাবে সে দরজা খুলতে যায়, কিন্তু হঠাৎ পিছন থেকে ওই গার্ডকে ডাকতে শুরু করলে সে ভীষণ ভয় পেয়ে গিয়ে দ্রুত বেরিয়ে যেতে চায়। তবে গার্ড এসে তার হাতে ফোন ধরে দিয়ে বলে যে এটা আপনি ফেলে এসেছিলেন, মানে তাড়াহুড়ো করে সে নিজের ফোনটাকে সেখানে ফেলে আসতে যাচ্ছিল। অন্যদিকে রুবেনের বাড়িতে বসে সিসিটিভি ফুটেজে এই দৃশ্য দেখে ড্যানিয়েলের রাষ্ট্র তো আত্মরম খাসা হয়ে যাওয়ার মতো অবস্থা। জোগাড় তবে ভালো বলে কাজ শেষ হওয়ায় লিভিং স্টোনে রুবেনের বাড়িতে নিরাপদে ফিরে আসে।
অন্যদিকে ড্যানিয়েলের বাসায় কেউ ক্যাসিনোর পাওয়ার সাপ্লাই দেখতে আসতে বলেছিল, কারণ ডাকাতের রাতে তাদেরকে পাওয়ার সাপ্লাইটা কাট করতে হবে। এছাড়াও লাইনাসকেও তারা বেলুনওয়ালা ছদ্মবেশে ক্যাসিনোর ভেতরে তদারকি করতে পাঠায়। ফাইনালি সব কাজ শেষ হয়ে যাওয়ার পর এবার তাদের প্রিপারেশনের সবচেয়ে বড় টাস্ক ড্যানিয়েল সবাইকে নিয়ে বেলজিওর ভোল্টের মতো হুবহু একটা রেপ্লিকা ভোল্ট তৈরি করার কাজে লেগে পড়ে। আসল ভোল্ট খোলার আগে এই ভোল্টটা করে তাদের প্র্যাকটিস করে নিতে হবে। তাই যখন সবাই ভোল্ট তৈরির কাজে ব্যস্ত ছিল, ঠিক সেই সময়টাই রাষ্ট্র চলে যায় লাইনাসের কাছে। লাইনাস বেশ কিছুদিন ধরে বিভিন্ন ক্যাসিনোর ভেতরে ঢুকে নজর রাখছিল। রাষ্ট্র তার কাছ থেকে জানতে পারে যে বেন্ড্রিক খুবই সচেতন এবং স্ট্রিট লোক। প্রতিদিন সে তার ক্যাসিনোতে এসে ম্যানেজারের কাছ থেকে সমস্ত হিসাব বুঝে নেয়। এছাড়াও ক্যাসিনো সব গার্ডকেও সে ভালোভাবে চেনে। যেসব হাই প্রোফাইলের লোকেরা ক্যাসিনো খেলতে আসে তাদের সাথেও সে দেখা করতে যায়। আর যদি কেউ কখনো তার পিছনে লাগে তাহলে সে তার তিন পুরুষের সর্বনাশ না করা পর্যন্ত থামে না। একবার ক্যাসিনোতে চুরি করা অপরাধে তারা কর্মচারীকে ফ্যামিলি সহ সে পথে বসেছিল। তবে ব্র্যান্ডিকের একটাই উইকনেস, বড় বড় বিলিয়নদের মতো তার উইকনেস একজনার। তবে লাইনাস তার নামটা এখনো পর্যন্ত জানতে পারেনি, কিন্তু রাষ্ট্র তাকে এক নজর দেখিয়ে বলে যে তার নাম টেসি। কিন্তু টেসিকে সে চেনে কি করে? যাক, পরের সিনে আমরা তার উত্তর পেয়ে যাই। ড্যানিয়েলকে রাষ্ট্র এক পাশে নিয়ে গিয়ে বলে যে যদি প্ল্যানটা ট্রেসের জন্য হয় তাহলে সে আর তার সাথে নেই। এখান থেকে আমরা জানতে পারি যে ট্রেস আসলে ড্যানিয়েলের এক্স ওয়াইফ। আর এখানে সেই ব্র্যান্ডিকের প্রেমিকা ড্যানিয়েলও স্বীকার করে নেয় যে হ্যাঁ, ব্র্যান্ডিকে লুটে নেওয়ার পেছনে ট্রেসের একটাই কারণ, তবে সে ইমোশনকে সাইডে রাখতে জানে আর এই প্ল্যান পুরোপুরি বাস্তবায়ন হওয়ার আগে সে কোনো ধরনের পাগলামি করবে না। এদিকে প্রথমবারের মতো আমরা পর্দায় ব্র্যান্ডিককে দেখতে পাই। তার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সে একজন বিলিয়নিয়ার। তার বর্তমান প্রেমিকা টেরেস একটা জাদুকরের কিউরেটর। জাদুঘরে তার সাথে দেখা করার পর টেরেসকে রাতে দেখা করার জন্য অফার দিলে সেও রাজি হয়ে যায়। রাত্রেবেলা সে যখন রেস্টুরেন্টে বসে ব্র্যান্ডিকের জন্য অপেক্ষা করছিল তখনই কেউ একজন এসে তার কাঁধে হাত রাখে। তবে সেই লোকটা ব্র্যান্ডিক নয়, বরং তার সামনে ড্যানিয়েল তাকে দেখা মাত্রই সেখান থেকে চলে যেতে বলে। ড্যানিয়েল তার কাছে অতীতের জীবনের জন্য ক্ষমা চেয়ে তাকে ফিরে আসতে বলে, কিন্তু তাতে টেরেসের মন একেবারেই গলে না এবং সে সাফ জানিয়ে দেয় যে সে এখন ব্র্যান্ডিকের সাথে আছে। তাকে বলে যে সে জানে না সে কি করছে, কারণ ব্র্যান্ডিক এসে তাকে দেখতে পেলে কেলেঙ্কারি হয়ে যেতে পারে। কিন্তু ড্যানিয়েল আসলে ভালো করে জানতো যে সে কি করছে। এই সময়টাতে শাওল একজন বিজনেসম্যানের ছদ্মবেশে ব্র্যান্ডিকের সাথে তার ক্যাসিনোতে দেখা করতে গিয়েছিল। এর জন্য আগে থেকে ড্যানিয়েল তাকে স্যুটটাই পরে বডিগার্ড সমেত একেবারে বিলিয়নিয়ারের মতন গেট আপ রেডি করে ফেলেছিল। আর শিউলো ক্যাসিনোতে পৌঁছানোর পর ম্যানেজারের কাছে নিজেকে লাইমান জাকাট নামে একজন আর্মস ডিলার হিসেবে পরিচয় দেয়, সরাসরি ব্যান্ডিকের সাথে দেখা করতে চলে যায়। ম্যানেজার ব্যান্ডিকের ব্যাপারটা জানালে সে যখন শিউলোর সাথে দেখা করতে যায় তখন শিউলো পারফেক্ট রাশিয়ান উচ্চারণের সাথে কথা বলতে থাকে। সে জানায় যে কিছু মূল্যবান জুয়েলার্স ও একটা ব্রিফকেস কয়েকদিনের মধ্যেই লাস ভেগাসে এসে পৌঁছাবে।
ব্রিফকেসে যে হরেকগুলো থাকবে সেগুলো খুবই মূল্যবান জিনিস, তাই সেগুলো রাখার জন্য সিকিউরিটি জায়গা দরকার। তখন বেন্ডিক ব্রিফকেসটাকে সেফ হাউসে রাখার অফার দেয়। শিউল বলে সেফ হাউসের মতো কম সিকিউরিটি জায়গায় তার এই জিনিস রাখা চলবে না, তার আরও বেশি হাই সিকিউরিটি সমৃদ্ধ জায়গা দরকার। নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে শিউল আসলে কিসের ইঙ্গিত করছে। আসলে সে চাইছিল বেন্ডিক ব্রিফকেসটাকে তার ক্যাসিনো ভল্টে রাখতে রাজি হোক, কিন্তু মূল্যবান জিনিসের বদলে সেই বক্সগুলোতে করে ভল্টে কী জিনিস পাঠানো হবে তা তোমরা একটু পরেই দেখতে পাবে। যাই হোক, শিউল আর বেরেন্ডিকারের ডিসকাশন শেষ হওয়ার পর বেরেন্ডিকার ফ্রেন্ডসের সাথে দেখা করতে চলে যায়। সেখানে টেরেসের সাথে ড্যানিয়েলকে বসে থাকতে দেখলে টেরেস তাকে নিজের এক্স হাজব্যান্ড বলে পরিচয় দেয়। বেরেন্ডিক ড্যানিয়েলের জেলে যাওয়ার ব্যাপারটা জানতো আর সে সেটা নিয়ে খোঁচাও দিতে থাকে। তবে ড্যানিয়েলের তাতে রেগে না গিয়ে নিজের মাথা কুল রাখে। তারা দুজনে প্রেমালাপ শুরু করলে সেখান থেকে ড্যানিয়েল চলে যায়। এখন কাটা গায়ে নুনের সেটা সহ্য করা যায়, তবে এর জবাব কিন্তু ড্যানিয়েল খুব শীঘ্রই দিতে চলেছে। রুবিনের বাড়িতে ক্যাসিনো ভলরুমে কিন্তু অবিকল একটা রিপ্লিকা তৈরি করার পর তার ক্রুদেরকে নিয়ে সেখান থেকে প্র্যাকটিস শুরু করে দেয়। ক্যাসিনোর ভেতরে টাকার বাক্স করে আস্ত জিমনাস্টিক ইয়ানকে পাঠিয়ে তার মাধ্যমে ভিতর থেকে ভল্টের দরজা খোলা প্ল্যান আগে থেকে করা হয়েছিল। ইয়ানও প্র্যাকটিসের সময় তার কারিশমা দেখে প্রমাণ করে যে এই কাজের জন্য সে একদমই পারফেক্ট হবে। তবে প্র্যাকটিস সেশনের মধ্যে হঠাৎ গায়ে নোংরা মাখা অবস্থায় বেশার সে হাজির হয়। ড্যানিয়েল তাকে পাওয়ার সাপ্লাই চেক করতে পাঠিয়েছিল, তাই আন্ডারগ্রাউন্ড টানেলে ঢুকে তার এই অবস্থা। যাই হোক, সে জানায় যে পাওয়ার সাপ্লাইকে তাদের উড়ে দেওয়ার কথা ছিল, তাতে আজকে কোনো একটা গন্ডগোল হয়ে গেছে। ক্যাসিনোর লোকেরা ইলেকট্রিশিয়ানকে সেটা মেরামত করার চেষ্টা চালাচ্ছে। এই লাইনগুলো আলাদা আলাদাভাবে সেট করে থাকায় এগুলো বিচ্ছিন্ন করা খুবই কঠিন। তবে তার মাথায় আরও একটা বুদ্ধির মতলব আছে। যদি কোনোভাবে একটা পিঞ্চ ডিভাইস এসে ইলেকট্রিক ম্যাগনেটকে পালস পাঠানো যায়, তাহলে থার্টি সেকেন্ডের জন্য পাওয়ার সাপ্লাই বন্ধ করে দেওয়া সম্ভব। এখন এতটুকু সময়ের মধ্যে তাদেরকে ভিতরে ঢুকে পড়তে হবে। বেশারের কাছ থেকে সেটা জানার পর রাষ্ট্রীয় ড্যানিয়েলের কয়েকজন সাথে নিয়ে ডিভাইসটা চুরি করতে যায়। আসলে সফলভাবে তারা সেটাকে চুরি করতে সক্ষম হয়, কিন্তু বিল্ডিংয়ে ঢোকার আগে তারা লাইন্সকে ভিতরে রেখে এসেছিল। এদিকে গাড়ির সামনে সিটে বসে থাকা ভার্জিলা টাক মারামারি শুরু করে দিলে লাইন্স বিরক্ত হয়ে গাড়ি থেকে বেরিয়ে বিল্ডিংয়ের ভিতরে ঢুকে পড়ে। ড্যানিয়েল তার দরবার নিয়ে প্রিন্স চুরি করে আনার পর লাইন্সকে না দেখতে পেয়ে চিন্তায় পড়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর তারা দেখতে পায় যে লাইন্সে ওই বিল্ডিংয়ের দোতলায় দৌড়াচ্ছে, কারণ কিছু লোক তাকে তাড়া করছে। ড্যানিয়েল দ্রুত তাদের ভ্যানটাকে পিছনে নিতে বলে আর লাইন সুযোগ বুঝে বিল্ডিংয়ের জানালা ভেঙে ছাদের উপরে লাফ দেয়। এরপর তাদেরকে ভেতরে ঢোকাতে গিয়ে ইয়েন আবারও হাতে ব্যথা পেয়ে বসে। মানে এই টিমের এক একজন যেন পুরোই কমেডিয়ান।